দেখো ছোটো মাছের আজকে কলা পাতা দিয়ে করব, কলা পাতা দিয়ে পাতুরি টাইপের করব। এই দেখো মৌরলামাছ আছে, মৌরলামাছ ওই একশো দেড়শো মতন হবে, দেড়শো। আর এখানে দেখো, এখানে সমস্ত রকমের এই কাঁচা টমেটো আছে, ক্যাপসিকাম আছে, আলু, পেঁয়াজ, পাকা টমেটো, তারপরে অল্প মটরশুঁটি, হুম আলু, এগুলো সমস্ত ধনেপাতা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে আমি কেটে এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই দেখো কাঁচা লঙ্কা, ওই যে কাঁচা লঙ্কা, ধনেপাতা, সমস্ত কিছু, পেঁয়াজ কুচি সমস্ত কিছু দিয়ে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর এইখানে নিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, পোস্ত। এইটা এর মধ্যে যাবে, এর মধ্যে যাবে দিয়ে আমি সুন্দর করে আগে বাটি বেটে তারপরে এগুলোকে সুন্দর করে মাখাবো। মাখিয়ে কলা পাতা এনে রেখেছি, কলা পাতা দিয়ে কলা পাতাগুলোকে সেঁকবো, সেঁকে তারপরে ওই করব। তাহলে করি। দেখো যে সর্ষে পোস্তটা, সর্ষে দুরকম পোস্ত আর লঙ্কা এটা বেটে নিয়ে এসেছি মিক্সিতে। আর এই যে এখানে ওই সবজিগুলো একটা ভাপ লাগিয়ে নিলাম আমি, ভাপ লাগিয়ে নিলাম। এইটা এবারে এই এই যে এই জিনিসটা ঝরিয়ে দেবো, তাহলে কি হবে বলো তো, ভেতরে দিলে সুন্দর হবে জিনিসটা। এটা ভাপ লাগিয়ে এবারে ইয়ে করছি, তারপরে আমি মাছটা যখন মাখাবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে মর্নিং করলাম, কিন্তু মর্নিং এখনও মর্নিং আছে, এখনও মর্নিং আছে মানে সবে সাড়ে দশটা বাজে। সবাইকে গুড মর্নিং। আচ্ছা আমি এগুলো এটা একটু ঠান্ডা হোক, জলটা ঝরে, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো আমি কলা পাতাগুলোকে এনে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম। এই দেখো, এইভাবে কিন্তু তোমরা একটু গরম করে নেবে, না হলে যখন মুড়তে যাবে না তখন পুরো ফেটে সব মাছ ফাছ সব বেরিয়ে যাবে। প্রত্যেকটা পাতাকে, ওরে বাবারে, প্রত্যেকটা পাতাকে এইভাবে সুন্দর করে করে নিতে হবে, তাহলে কি ভাপে নরম হয়ে থাকে। ভাঁজ ধরতে গেলে কলা পাতাগুলো ফেটে যায়, তো ফাটবে না আর। তোমরা কি করে খাও এরকম? আমাকে কিনতে হয় না, আমাদের পাশেই আছে তো কলা পাতা, নাহলে আমাদের এখানে কিনতে পাওয়া যায় কলা পাতা। ওই মলগুলোতে গেলে পাওয়া যায়, আর না হলে ফুল দোকানে ওদেরকে বলে আসলে আগের দিন ওরা এনে দেয়।
কিন্তু আমাকে কিনতে হয় না, আমার পাশেই আছে, আমাদের বাগানেই আছে। এই দেখো, এইভাবে সবগুলো সেঁকে নেব। কেমন আওয়াজ হচ্ছে দেখেছো? কাঁচা পাতা তো, তাই জন্য। ঠিক আছে, এগুলো এরকম থাকলো। এইবারে দেখো, এই যে বাটিতে না এটা আমি নিয়েছি, এই মাছের মধ্যে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এটা কিন্তু ছোট মৌরলামাছ, ঠিক আছে। এবারে দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এতে দেবো কাঁচা সর্ষের তেল। নুন আমি দেবো না, আমি সবজিতে যেহেতু একটু দিয়েছি দেবো না। তেলটা একটু দিচ্ছি, কেন তেলটা দিয়েই তো মাখানো হবে। তার মধ্যে দিচ্ছি এই যে সর্ষে আর পোস্ত বাটাটা। দাঁড়াও তোমাদেরকে দেখো, লেবুর রস একটু দেব, লেবু লেবু লেবুর রস একটু দেব, তাহলে টেস্ট আসবে, সুন্দর টেস্ট আসে। যদি লেবুর না থাকে ভিনিগার দিতে পারো। এইবারে এটাকে সুন্দর করে আমি মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেব। তারপরে এই মশলাগুলো যেই গায়ে লেগে সুন্দর ইয়ে হয়ে যাবে, তারপর আমি বাঁধবো। এইভাবে মাখিয়ে আধ ঘন্টা মিনিমাম, ম্যাক্সিমাম হলে তো ভালো, মিনিমাম আধ ঘন্টা, আর না হলে এক ঘন্টার উপরে যদি রেখে দেওয়া যায় না, এটা সুন্দর ম্যারিনেট হয়ে থাকবে আর জিনিসটা খুব সুন্দর হয় খেতে। ঠিক আছে, এটা হতে থাক, তারপরে আমি আবার আসবো। দেখো, এখানে মাছটা নিয়ে এসেছি, যেটাকে আমি ওই ছোটো মাছ আর ওই সবজিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, দিয়ে মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করেছিলাম, ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়েছি। ঠিক আছে, এখানে নিয়েছি তেল, এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এখানে নিয়েছি তেল, আর এই যে কলা পাতাগুলোকে সেঁকে নিয়ে এসেছি, থালা নিয়ে এসেছি, আর এই যে সুতো, সুতোকে আমি কেটে রেখেছি, আমি একা করবো তো তাই সুতোগুলোকে কেটে রেখেছি। কীভাবে বাঁধছি দেখো, এই দেখো, এই পাতাকে এইভাবে নিলাম। এবারে একটু সর্ষে তেল দেব, পাতার উপরে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বলো তো? এই দেখো, আরে সব সুতো টুতো উঠে যাচ্ছে। সর্ষের তেল দিলাম। এবারে এই যে মাছটা আছে, এতে আমার সমস্ত কিছু দেওয়া আছে, তোমাদেরকে তো বলেছি। টমেটো, দু রকমের টমেটো, পেঁয়াজ, আলু, মটরশুঁটি, মাছ, সব কিছুই তো দেওয়া আছে। এই দেখো, এইভাবে দেব। এই উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এইবারে দেখো, এইভাবে নিয়ে এলাম। পাতাটা ফেটে যাবে না। এই যে এই যে আমি ভাপিয়ে নিয়েছি পাতা পাতাটাকে তো একটু গ্যাসে, ওই জন্য ফেটে যাবে না। দেখি সুন্দর করে এইভাবে বেঁধে দিতে হবে। আমি সুতো আগে থেকে কেটে রেখেছি, কেটে রেখেছি এই কারণে এক হাতে একা হাতে করবো তো, ধরে দিলে কেউ সুবিধে হয়, কিন্তু ধরে দেওয়ার কেউ নেই। এই দেখো, এইভাবে সুতোটাকে ভালো করে বাঁধবো। দেখতেও পাচ্ছি না। এইভাবে সুন্দর করে বেঁধে দেব। এদিক দিয়ে একটা দেব, এই সাইড দিয়ে একটা দেব, যাতে বেরিয়ে না চলে যায়। হলো, তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইটু কলা পাতার মধ্যে তেল দেবে, ঠিক আছে? কলা পাতার মধ্যে এইভাবে তেলটা দেবে। দাঁড়াও, এটাকে এখানে তুলে নি। এই একটা বাঁধা হয়ে গেছে আমার। এইভাবে তেল দেবে, তেল দিয়ে যে মাছগুলো আছে এটা দিলাম, এই ওপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দেবো। দেখো এইভাবে মুড়বে, একটা দেখালাম তো ওই একই একই রকম করে সুন্দর করে মুড়তে হবে, না হলে হবে না। এই দেখো এইভাবে ধরবে, এই যে সুতো আছে, সুতোটাকে সুতোটাকে এইভাবে বাঁধতে হবে। কোন দিকে যেন আমি এদিক দিয়ে ওদিক দিয়ে দুদিক দিয়ে বেঁধে দিচ্ছি সুতোগুলোকে। আমি নিজেই তালকুল পাচ্ছি না খুঁজে। তোমরা এইভাবে করবে কিন্তু। এ দেখো আমার দুটো হয়ে গেল, আমি করে নিই জানো, করে নিই। দেখো এগুলো সবকে বেঁধে নিয়ে এসেছি, পাঁচটা হচ্ছে। দু হাত না হলে তো হয় না, আর আমি এক হাতে ফোন ধরি, স্ট্যান্ডেও ঠিক করে বসাতে পারি না, ওই জন্য তোমাদেরকে দুটো দেখিয়েছি। ওইভাবেই সবগুলো বাঁধা হবে। বেঁধে নিলাম। এবারে এই যে এখানে সসপ্যানটা বসিয়েছি, একটু গরম করে নিয়েছি। গরম করে এবারে দেবো একটু তেল। বাবা এই দেখো এই তেলটা দিয়েছি। তেলটা দেওয়ার পরে এই পাতাগুলোকে এইগুলোকে সব বসিয়ে দেবো। আগে গরম করে নেবে, তারপরে প্যানটাকে সসপ্যানটাকে গ্যাসটাকে একটু কমিয়ে দেবে।
এইভাবে বসিয়ে দিয়েছি। এবারে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এটা সিমে থাকবে এখন আধ ঘন্টা পনেরো মিনিট মতন থাকবে। তারপর আমি এসে আবার দেখব, যদি দেখি ওই পাটটা ওই পাটটা হয়ে গেছে আবার উল্টে দেবো। মোটামুটি আধ ঘন্টা লাগবে সিমে বসিয়ে রেখে, তারপরে জিনিসটা তৈরি হবে। দেখো পনেরো মিনিট হয়ে গেছে, দেখেছো কি সুন্দর ওই পাটটা হয়ে গেছে। এবারে আমি এটাকে উল্টে দেবো, এটাই হচ্ছে সব থেকে গন্ডগোলের। এই যে দেখেছো, একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু ফেটে যাবে। সব কিছুই সাবধানে করতে হবে, না হলে গন্ডগোল হয়ে যাবে। এই দেখো আমি উল্টে দিলাম তো, এবারে আবার পনেরো মিনিট এরকম থাকবে। তাহলে আসবো আবার পনেরো মিনিট যাক, তারপরে আসবো আবার তোমাদের কাছে। আমি সুজাতা, তোমাদের বন্ধু। পাতুরিগুলো কিন্তু হয়ে গেছে, এবারে পাতুরিগুলো নামাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কড়া থেকে নামিয়ে নিই আগে। দেখো ঠিক আছে, আমি ঢাকনা খুলে দিয়েছি। এই দেখো এইভাবে হয়ে যায়, পাতার রং চেঞ্জ হয়ে যাবে আর এগুলো সুন্দর হয়ে যায়। আমি নিচে তেলটা দিয়েছিলাম, যার জন্য পাতাগুলো নিচে লেগে যায়নি। তেলটা দেবে, তেলটা দিলে লেগে যাবে না। এই যে দেখো যে মশলাগুলো বেরিয়ে গেছিলো ওইগুলো একটু হয়েছে। ঠিক আছে, চলো একটু নামাই, না নামালে তোমাদেরকে দেখাতে পারবো না জানো। দেখো ওর সঙ্গে ও জুড়ে গেছে, দেখেছো? দেখো এই দেখো, দেখেছো? নামিয়ে নিলাম।
চলো তোমাদেরকে একটা কেটে দেখাই। দেখো কাঁচি দিয়ে আমি সুতোগুলোকে না কাটলে তো দেখাতে পারবো না, কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। এই যে কলা পাতার সুন্দর একটা গন্ধ না, একটু সময় লাগে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। দেখেছো? দেখো প্রত্যেকটা জিনিস সুন্দর সেদ্ধ হয়ে যায় আর খেতে খুব সুন্দর হয়, খুব সুন্দর হয় খেতে। দেখো ধোঁয়া উঠছে পুরো, পাতুরিটা হয়ে গেছে সুন্দর। এবার একটু তোমাদেরকে একটু চামচে কেটে খেয়ে দেখাই কেমন হয়েছে। তোমরা ভাববে যে ভালো হবে না, কিন্তু খুব সুন্দর হয়। এতে যা জিনিসপত্র আছে না, দেখো গরম, সমস্ত কিছু ঠিক হয়েছে, নরম হয়েছে, সুন্দর হয়েছে। তোমরা করে খেও। আমি তোমাদের বন্ধু, বন্ধু তো আমি তোমাদের বন্ধু সুজাতা। এটা করে করো ছোটো মাছ দিয়ে, এই সময় ছোটো মাছটা খুব পাওয়া যায়, ছোটো মাছ দিয়ে করো। আমি শুধু মৌরলা মাছ দিয়ে করেছি, তোমরা যদি পাঁচ মেশালি মাছ দিয়েও করতে চাও করতে পারো, খুব সুন্দর হয়। তবে যেহেতু সবজিগুলো আমি অনেক রকম দিয়েছি না, ওই জন্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। কেন ভাপ দিয়ে নিলে মাছটা যখন দেব, ওই সমস্ত মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো, তখন মাছটা ওর মধ্যে হালকা ভাপ লেগে যায়, ওতে আরও টেস্টটা ভালো হয়। দিয়ে তারপরে কিছুক্ষণ লেবু রস দিয়ে, তোমার যদি লেবু রস থাকলে ঠিক আছে, যদি না থাকে ভিনিগার দেবে, আর না দিলেও কোনো অসুবিধে নেই, ঠিক আছে। মাছগুলো সুন্দর তো, করে খেয়ে দেখো। তাহলে আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমাকে সঙ্গে রাখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর চেনা জানা যদি কেউ থাকে একটু সাবস্ক্রাইব করতে বলবে, আর ওদের সঙ্গে শেয়ার করবে। ঠিক আছে, তাহলে আজকে এই রেসিপি দিয়ে আজকে টাটা করলাম, আসবো আরেকদিন। আর চলি।